কক্সবাজারের চকরিয়ায় কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের মামলায় আরেক আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। কক্সবাজারে র‍্যাব পনেরো এর একটি দল চকরিয়া উপজেলার কৈয়ারবিল এলাকা থেকে আজ বৃহস্পতিবার ভোরে তাঁকে গ্রেপ্তার করে। র‍্যাব পনেরো এর জ্যেষ্ঠ সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান আজ সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে বিষয়টি নিশ্চিত করেন। গ্রেপ্তার আসামির নাম মোহাম্মদ ফারুক, বয়স সাতাশ। তিনি বদরখালী ইউনিয়নের টুটিয়াখালী এলাকার গিয়াস উদ্দিনের ছেলে। এ পর্যন্ত দলবদ্ধ ধর্ষণ মামলার পাঁচ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। র‍্যাব জানায়, তথ্যপ্রযুক্তির সহায়তায় ও গোয়েন্দা তৎপরতার মাধ্যমে ফারুকের অবস্থান শনাক্ত করা হয়। এরপর আজ ভোরে চকরিয়ার কৈয়ারবিল এলাকায় অভিযান চালিয়ে তাঁকে গ্রেপ্তার করা হয়। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া প্রথম আলোকে বলেন, আজ সন্ধ্যা সাতটার দিকে র‍্যাব দলবদ্ধ ধর্ষণ মামলার আসামি ফারুককে থানায় হস্তান্তর করে। কাল শুক্রবার তাঁকে চকরিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হবে। গত রোববার রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত চকরিয়া উপজেলার বদরখালী সেতুর কাছাকাছি প্যারাবনে এক কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনায় গত মঙ্গলবার দিবাগত রাত বারোটার দিকে কিশোরীর বাবা বাদী হয়ে চকরিয়া থানায় ছয়জনের বিরুদ্ধে মামলা করেন। ঘটনার পরপর মামলার চারজন আসামিকে গ্রেপ্তার করে পুলিশ। এর মধ্যে গতকাল বুধবার বিকেলে প্রধান আসামি মোহাম্মদ তাজুম ঘটনার দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। আজ র‍্যাবের হাতে গ্রেপ্তার হয়েছেন এজাহারভুক্ত ছয় নম্বর আসামি মোহাম্মদ ফারুক। মামলার ছয় আসামির মধ্যে দুই নম্বর আসামি মোহাম্মদ ছোটন এখনো পলাতক।